নমস্কার। মে, জুন, জুলাই শুরু হয়ে গেল বর্ষাকাল। চারদিকে কালো মেঘে ঢাকা, মাঝে মাঝে মেঘের গর্জনার বিদ্যুতের চমকানি, তারই মাঝে ঘটে যায় বজ্রপাত। বিশেষ করে যারা মাঠে ঘাটে কাজ করে, যারা রাস্তায় বাড়ায় বিভিন্ন কর্মসূত্রে, কখন যে কার মাথায় বজ্রপাত হবে, কার মৃত্যু হবে, সেটা আমরা কেউ বলতে পারি না। এই বজ্রপাতের কারণে প্রতি বছর এক দুজন মানুষ মারা যায় না, প্রতি বছর এই বজ্রপাতের জন্য প্রায় 2000 মানুষের মৃত্যু ঘটে। আর যে সমস্ত মানুষ বজ্রপাতে মারা যায়, সেই সমস্ত মানুষজনের সংসার একদম অসহায় হয়ে যায়, বাচ্চা কাচ্চা ঠিকঠাক লেখাপড়া করতে পারে না। আমরা আমাদের প্রিয়জনকে হারাই, আমরা চোখের জলে শেষ পর্যন্ত তাদের বিদায় দিই। সবচেয়ে বেশি বজ্রপাত হয় ভেনিজুলায়। আবার অনেকে এটাও বলে থাকেন সবচেয়ে বেশি বজ্রপাত হয় ভুটানে। তাই ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে। এই বজ্রপাতের জন্য প্রতি বছর কয়েক হাজার মানুষ মারা যাচ্ছে পৃথিবীতে। এখান থেকে মুক্তির উপায় কি? এই বজ্রপাত কি কি কারণে হয়? বজ্রপাত হলে আমাদের কি কি ব্যবস্থা নেওয়া উচিত? সমস্ত কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে।
বজ্রপাতের সময়সীমা সাধারণত 30 থেকে 45 মিনিট স্থায়ী হয়। এই সময়টুকু ঘরে অবস্থান করুন। ঘন কালো মেঘ দেখা দিলে ঘরের বাইরে বের হবেন না। অতি জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরে বাইরে বের হতে পারেন, কারণ বজ্রপাতের সময় চামড়ার ভেজা জুতা ও খালি পায়ে থাকা খুবই বিপজ্জনক। এই সময় বিদ্যুৎ পরিবাহী রাবারের জুতা সবচেয়ে নিরাপদ। উঁচু গাছপালা ও বিদ্যুতের লাইন থেকে দূরে থাকুন। কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটিতে বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকে, তাই এসব স্থানে আশ্রয় নেবেন না। খোলা স্থানে বিচ্ছিন্ন একটি যাত্রী ছাউনি, তালগাছ বা বড় গাছ ইত্যাদিতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা অত্যাধিক বেশি থাকে। বজ্রপাতের সময় ধানক্ষেত বা খোলা মাঠ থাকলে তাড়াতাড়ি পায়ের আঙুলের উপর ভর দিয়ে এবং কানে আঙুল দিয়ে মাথা নিচু করে বসে থাকুন। চোখ বন্ধ রাখুন, কিন্তু মাটিতে শুয়ে পড়বেন না। মাটিতে শুয়ে পড়লে বিদ্যুৎ স্পর্শ হওয়ার সম্ভাবনা বাড়বে। এমন কোনো স্থানে যাবেন না যে স্থানে আপনি সবচেয়ে উঁচু। বজ্রপাতের সময় ধানক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচু হয়ে যান। বাড়ির ছাদ কিংবা উঁচু স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যান। ঘন ঘন বজ্রপাত হতে থাকলে কোনো অবস্থাতেই খোলা বা উঁচু স্থানে থাকা যাবে না। সবচেয়ে ভালো হয় কোনো একটি পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে। টিনের চালা এড়িয়ে চলুন। উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি ও তার বা ধাতব খুঁটি, মোবাইলের টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন।
কালো মেঘ দেখা দিলে নদী, পুকুর, ডোবা বা জলাশয় থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় আপনি যদি ছোট কোনো পুকুরে সাঁতার কাটেন বা জলাবদ্ধ স্থানে থাকেন তাহলে সেখান থেকে সরে পড়ুন। বজ্রপাতের সময় গাড়ির ভেতর অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সঙ্গে শরীরের সংযোগ ঘটাবেন না। সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়িতে ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করবেন না। এমনকি ল্যান্ডলাইন ফোনও স্পর্শ করবেন না। বজ্রপাতের সময় এগুলো স্পর্শ করেও বহু মানুষ আহত হয়েছে। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি ও বারান্দায় থাকবেন না। জানালা বন্ধ রাখুন এবং ঘরের ভেতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকুন। বজ্রপাতের সময় mobile, laptop, computer, landphone, TV, fridge সহ বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকুন এবং এগুলো বন্ধ রাখুন। বজ্রপাতের সময় ধাতব হাতলযুক্ত ছাতা ব্যবহার করবেন না। জরুরি প্রয়োজনে প্লাস্টিক বা কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করতে পারেন। বজ্রপাতের সময় শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখুন এবং নিজেও বিরত থাকুন। খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে প্রত্যেকে 50 থেকে 100 ফিট দূরে দূরে সরে যান। বিদ্যুৎ চালিত যন্ত্র থেকে সাবধান। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ করা থেকে বিরত থাকুন। টিভি, ফ্রিজ ইত্যাদি বন্ধ থাকলেও ধরবেন না। বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলো প্লাগ খুলে সম্পূর্ণ বিচ্ছিন্ন করুন। অব্যবহৃত যন্ত্রপাতি প্লাগ আগেই খুলে রাখুন। বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরতে যাবেন না। তবে এ সময় সমুদ্র বা নদীতে থাকলে মাছ ধরা বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে অবস্থান করুন। আপনার বাড়িকে বজ্রপাত থেকে নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এজন্য আর্থিং সংযুক্ত রড বাড়িতে স্থাপন করতে হবে। তবে এক্ষেত্রে দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। ভুলভাবে স্থাপিত রড বজ্রপাতের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। কোনো বাড়িতে যদি পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকে তাহলে সবাই এক কক্ষে না থেকে আলাদা আলাদা কক্ষে চলে যান। বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মতোই চিকিৎসা করতে হবে। প্রয়োজনে দ্রুত চিকিৎসককে ডেকে আনতে হবে বা হাসপাতালে নিতে হবে। বজ্র আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে হবে। আপনার উপরে বা আশেপাশে বজ্রপাত হওয়ার আগের মুহূর্তে কয়েকটি লক্ষণে তা টের পাওয়া যেতে পারে। যেমন বিদ্যুতের প্রভাবে আপনার চুল খাড়া হয়ে যাবে, ত্বক শিরশির করবে বা বিদ্যুৎ অনুভব হবে। এ সময় আশেপাশের ধাতব পদার্থ কাঁপতে পারে। অনেকেই এ পরিস্থিতিতে ক্রিক্রি শব্দ পাওয়ার কথা জানান। আপনি যদি এমন পরিস্থিতি অনুভব করতে পারেন তাহলে দ্রুত বজ্রপাত হওয়ার প্রস্তুতি নিন।
বজ্রপাতের সময় আশেপাশে মানুষের খবর রাখুন।
এই বজ্রপাত থেকে একমাত্র মানুষ পারে মানুষকে বাঁচাতে, বজ্রপাত থেকে বাঁচাতে পারে বিজ্ঞান। আমরা দেখেছি এই পৃথিবীতে বিজ্ঞানের যুগান্তকারী সব আবিষ্কার। যে সমস্ত গবেষক বিভিন্ন গবেষণার সঙ্গে যুক্ত, তাদের কাছে একটাই অনুরোধ, এই বজ্রপাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে, পৃথিবীর মানুষকে বাঁচাতে হোক এমন কিছু গ্যাজেট আবিষ্কার করা হোক যেগুলো মানুষের মাথায় পড়বে না। বিজ্ঞান হয়তো ভবিষ্যতে এমন যন্ত্র আবিষ্কার করবে, লোকালয়ে কোনো বজ্রপাত হবে না, মানুষের মাথায় বজ্র পড়বে না, বজ্রপাতগুলো হবে গভীর সমুদ্রে গিয়ে। তখন আমরা আমাদের প্রিয়জনকে হারাবো না, আমরা আমাদের আপনজনকে হারাবো না। বজ্রপাত থেকে সকলে সতর্ক থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।